RG Kar কাণ্ডের প্রতিবাদে শহরে বেশ কয়েকদিন ধরেই চলছে প্রতিবাদ মিছিল। সামিল হচ্ছেন আম জনতা থেকে তারকারা। RG Kar হাসপাতালের ঘটনার প্রতিবাদে মহামিছিলে হাঁটলেন সাধারণ মানুষ থেকে সেলিব্রিটিরা। সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা আজকে যোগ দিয়েছিলেন এই মিছিলে। তারপর তারা সারা রাত অবস্থানে বসলেন, চলবে ভোর 4টে পর্যন্ত। অভিনেত্রী বিদীপ্তা বললেন, জাস্টিস পেতেই হবে, যতদিন না জাস্টিস মিলবে আমাদের কেউ চুপ করাতে পারবে না।
সেপ্টেম্বর একলা নয়, আমার দেশে, আমার রাজ্যে, আমার কাজের জায়গায়, আমার বাড়িতে আমি নিরাপদ নই। তিলোত্তমার বিচার এবং তার দোষীদের শাস্তি যেমন এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি, তেমনি আমার পরের প্রজন্ম, আমাদের সন্ততিরা যাতে এই রাজ্যে, এই দেশে, এই শহরে নিরাপদে থাকতে পারে, তার প্রথম পদক্ষেপ হিসেবে আমরা রাস্তায় থাকব। রাজনৈতিক পতাকা, ব্যক্তিগত মতামতকে দূরে সরিয়ে রেখে আসুন আমরা জমা হই, আমরা বিচার চাই, আমরা সামাজিক মানসিক বদল চাই। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা, দুপুর 3টে, কারণ শুধু রাত নয়, দিনও আমাদের। 1 সেপ্টেম্বর একলা নয়।
এখন আমরা অবস্থানে বসেছি, যতক্ষণ না শাসক দলের কেউ এসে আমাদের সাথে কথা বলছে আমরা অবস্থান জারি রাখব। অভিনেত্রী Swastika Mukherjee বলেন, যে দেশে রাতারাতি নোটবন্দি করা সম্ভব হয়, সেই দেশে সেই রাজ্যে একটা রেপিস্ট আর একটা মার্ডারারকে শাস্তি দিতে 23 দিন সময় লাগতে পারে না। প্রতিবাদ চলবেই। কেউ যদি ভাবে পুজো আসবে বলে সব ভুলে যাব, তা নয়। পুজোটা অনেকের কাছেই খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ সারা বছরের রোজগার তারা পুজোর সময় করে। আমরা কারোর পেটে লাথি মারতে চাই না। পুজো শেষ হলেই আবারও প্রতিবাদ শুরু হবে। গায়িকা লগ্নজিতার কথায়, আমরা যারা শিল্পী মানুষ তারা একবারও বলছি না মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। আমরা শুধু রাস্তায় বেরিয়ে ঘটনার প্রতিবাদ করছি। তাই আপনারা দয়া করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই বলছি না বলে, আপনাদের পছন্দ হচ্ছে না বলে আমাদেরকে চটিচাটা বলবেন না। Thank you.